গাজোলে বিভিন্ন দল থেকে দুই শতাধিক পরিবার বিজেপিতে যোগদান করে বলে দাবি করল বিজেপি। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন খগেন মুর্মু সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। যোগদান শিবিরটি অনুষ্ঠিত হয় গাজলের বৈরগাছি দুই নং অঞ্চলের জিগিনবুথ এলাকায়। খগেন মুর্মু বলেন, বৈরগাছি দুই নং অঞ্চলের উপপ্রধান সঙ্গীতা বিশ্বাস সরকার সহ দুই শতাধিক পরিবার বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান করেছেন। তিনি বলেন, বেশিরভাগ তৃণমূল, সিপিএম ও নির্দল থেকে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের কর্মীদের আচার আচরণ দেখে আজ গাজলের বৈরগাছি দুই নং অঞ্চলের জিগিনবুথ এলাকা থেকে দুই শতাধিক পরিবার বিজেপিতে যোগদান করেন। গাজল সহ মালদা ও উত্তর লোকসভা আসনে বিজেপি আরও শক্তিশালী হল।
জয়েনিং করেন কোন দল থেকে আসলো?
আজকে যারা জয়েন করেছেন দুশোটা পরিবার আমাদের এই বড়িগাছি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার, তিনি এই জিগিন বুথের আমাদের উপপ্রধান আছেন, বড়িগাছি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এখানে উপপ্রধান, তিনি আমাদের দলে ছিলেন না। আজকে উপপ্রধান সহ দুশোটা পরিবার তারা আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টিতে তারা যোগদান করছেন। এক সময়তে এখানে এই দুশোটা পরিবারের মধ্যে কিছু অংশ, একটা অংশের পরিবার তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিলেন, ভুল বুঝিয়ে তাদেরকে অন্য দলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তাই এখানে ওরা এখানে নির্দল করেছিল, তৃণমূল কংগ্রেসে যায়নি, কিন্তু তৃণমূল কংগ্রেসে ওরা নিয়ে যাওয়ারও চেষ্টা করেছিল, ওরা যায়নি। আর কিছু এখানে তৃণমূল কংগ্রেস থেকে সরাসরিভাবে আজকে আমাদের সঙ্গে এই যোগদানে তারা অংশগ্রহণ করেছেন এবং যোগদান পর্বে আজকের এখানে যোগদান করলেন ভারতীয় জনতা পার্টিতে।
কোথায় মাসি?
এটা জিগিন গ্রাম।
আচ্ছা, কি আজকে এখানে কি জয়েনিং হলো?
বিজেপি মিছিল মিটিং হলো, তাহলে দুজন দুশো লোক আমরা জয়েন করলাম।
কোন দল থেকে কোন দলে আসলেন আপনারা?
আমরা নির্দল থেকে বিজেপিতে আসলাম।
নির্দলে কি সমস্যা ছিল আপনাদের?
আমরা কোনো সুযোগ সুবিধা, কোনো কাজকর্ম এটা আমরা পাইনি, তার জন্য আমরা বাধ্য হয়ে বিজেপিতে চলে আসলাম।
কি মনে হচ্ছে, বিজেপিতে জয়েন করে মোদিজির হাত শক্ত করতে পারবেন?
পারবো।
এটা জায়গা হচ্ছে বৈরগাছি টু অঞ্চল, গ্রামটার নাম হচ্ছে জিগিন।
হুম।
এখানে আমাদের বিজেপি পার্টির নতুন কর্মী কিছু ভুলবশত বাদ পড়ে গেছিলো, তারা সবাই মানে ধরো দুশো ফ্যামিলি এখানে জয়েন করবে।
জয়েনিং করলেন।
Malda Today.